আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আবার আমি আপনাদের মাঝে চলে আসলাম কোনো একটি ম্যাচ সম্পর্কে কিছু কথা বলার জন্য। এখন আমি যে ম্যাচটি সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো বা শেয়ার করব, সে ম্যাচটি হলো কোপা আমেরিকা ম্যাচ। কোপা আমেরিকায় আজকে যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে, তারা হলো সেই শক্তিশালী আর্জেন্টিনা বনাম পেরু এর মধ্যকার ম্যাচ। তো আজকে পেরু এবং আর্জেন্টিনার মধ্যকার ম্যাচে আর্জেন্টিনা জয়লাভ করছে। আজকে পেরু এবং আর্জেন্টিনা গ্রুপ পর্বের শেষ ম্যাচ ছিল। আর্জেন্টিনার শেষ ম্যাচ, গ্রুপ পর্বের শেষ ম্যাচ। আজকে এই গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা জয় পেয়েছে, 2-0 গোলে জয়লাভ করছে, যার ফলে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে অপরাজিত হয়ে। কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচে তিনটি ম্যাচই উনি আর্জেন্টিনা জয়লাভ করছে। আর্জেন্টিনা দুর্দান্ত ফর্মে রয়েছে। যে কথা না বললে নয় যে আর্জেন্টিনা এখন যে শক্তিশালী বা যে ফর্মে রয়েছে, তাতে বিশ্বের যে দলই, যে কোনো দলই তাদের সাথে খেলতে গেলে অনেক ভয় পাবে। ভয় মানে তার বিপক্ষ দলের জয় পাওয়াটাই খুবই মানে অসম্ভব মানে হয়ে পড়েছে। তো আজকে মানে কোপা আমেরিকার যে গ্রুপ পর্বের মানে ম্যাচে মানে আর্জেন্টিনা বনাম পেরুয়ের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হলো, এই ম্যাচে মানে আর্জেন্টিনার মানে তারকা স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ মানে দুটি গোলই দিতে সক্ষম হয়েছে। তার জোড়া গোলের সুবাদে আজকে আর্জেন্টিনা মানে 2-0 গোলে পেরুর সাথে জয়লাভ করছে। তো আপনাদেরকে একটি কথা না বললে নয় যে যারা বলে যে আর্জেন্টিনা হ্যান ত্যান অনেক কথা বলে, বিশেষ করে ব্রাজিলের সমর্থকরা, তাদেরকে জানিয়ে রাখি যে আর্জেন্টিনা একের পর এক ম্যাচ জয়লাভ করেই চলেছে, করেই চলেছে। তারা জয় ধারা অব্যাহত রেখেছে, তারা অপ্রতিরোধ্য। তাদেরকে বেঁধে রাখার মতন কোনো দল আমি এখন বিশ্বে দেখতেছি না। আজকের এই ম্যাচে আর্জেন্টিনা 2-0 গোলে পেরুকে পরাজিত করেছে। নির্ধারিত 90 মিনিটে কোপা আমেরিকার আজকের এই ম্যাচে আর্জেন্টিনা পেরুকে 2-0 গোলে পরাজিত করেছে। আর্জেন্টিনার তারকা স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ দুটি গোল দিতে সক্ষম হয়েছে। তারই জোড়া গোলের সুবাদে আজকে আর্জেন্টিনা 2-0 গোলে জয়লাভ করেছে। তো একটি কথা না বললে নয় যে ব্রাজিলের যে সমর্থকরা আর্জেন্টিনা নিয়ে অনেক ধরনের কথা বলেন, তাদেরকে কিছু বলতে হয় যে আর্জেন্টিনা কোপা আমেরিকার তাদের গ্রুপ পর্বের তিনটি ম্যাচই জয়লাভ করেছে এবং খুব সহজেই জয় পেয়েছে। তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। তো খেলাটি যারা দেখেছেন তারা অবশ্যই উপভোগ করছেন। আজকের এই খেলায় আর্জেন্টিনা 2-0 গোলে পেরুকে পরাজিত করেছে।
আজকের এই খেলায় নির্ধারিত 90 মিনিটে আর্জেন্টিনা দুটি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে পেরু কোনো গোল দিতে সক্ষম হয় নাই। আর্জেন্টিনা অনেক ভালো খেলছে, বা আর্জেন্টিনা এমনিই এখন বর্তমানে শক্তিশালী একটা দল, তারপরেও তারা অনেক ভালো খেলছে, ভালো খেলে তারা জয় পেয়েছে। নির্ধারিত 90 মিনিটে আর্জেন্টিনা দুটি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে পেরু কোনো গোল দিতে সক্ষম হয় নাই। আজকে কোপা আমেরিকার এই ম্যাচে আর্জেন্টিনা পেরুকে 2-0 গোলে পরাজিত করেছে। আজকে এই পর্যন্ত। দর্শক শ্রোতা ভাই বোন, আপনাদের সবার সুখ স্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।